সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব এই মুহূর্তে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো প্রত্যেকেই ভালো আছো। তো সকাল সকাল সবচেয়ে প্রিয় কাজটা নিয়ে হাজির হলাম আজকে তোমাদের সামনে। আর দেখো প্রচুর ফুল ফুটেছে আর হাওয়াও বইছে ছাদে অবশ্যই, কিন্তু গরমটাও সেই রকমই আছে। ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে সাতটা। এসেছি ছাদে ফুল তোলার জন্য। গা হাত পা ধুয়ে তারপর গোপুসোনার সেবাটা আমি সকালবেলা করিনি, কারণ প্রত্যেক দিন সকালে স্নান করার আমার সেই রকমভাবে স্নান করার সুযোগ আমার হয়ে ওঠে না। তার জন্য আমি গা ধুয়ে নিই, শীত হোক বা গ্রীষ্ম, এভাবে করেই আমি গোপুসোনার সকালের সেবাটা দিই। আর গোপুসোনা যেহেতু আমার সন্তান সম সন্তানের রূপেই পুজো করি, তার জন্য আমি আমার সন্তানকে যেরকমভাবে করি আমি গোপুসোনাও ঠিক সেরকমভাবেই পুজো দেওয়ার চেষ্টা করি। আর সকাল সকাল এত প্রখর রোদ, কি বলবো। আর প্রত্যেকটা ব্লগেই আমি বলি যে আমরা তো গৃহিণীরা যারা ঘরে আছি তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা বাইরে বেরিয়ে যাদের কাজ করতে হচ্ছে, ইকুয়ালি সংসারও দেখতে হচ্ছে, তাদের জন্যই সবচেয়ে কষ্ট, কারণ তারা তো প্রত্যেকটা দিন ছাদে বেরোচ্ছে। আর এই দেখো অসময়ের শিউলি, দেখেছ? আমার তো খুব ভালো লাগে শিউলি ফুল, খুবই ভালো লাগে। কিন্তু এই গাছটাতে একটা দুটো করে প্রায় সারা বছরই আমার শিউলি ফুটতে থাকে। আর এই যে আমার গোপুসোনা বসে এখানে মিষ্টি মিষ্টি করে হাসছে, লাড্ডু খাচ্ছেন আর হাসছেন। আর দেখো এবার গোপুসোনার সকালের সেবার পর আমি এলাম এখানে চা নিতে আমাদের জন্য, আমাদের তিনজনার জন্য। আর আমার বোনের শরীরটা একটু খারাপ, সে চা চা তো এমনিতেও খায় না, সে নাকি আজকে কিছুই খাবে না, কারণ তার তার সেই একই রকম মিঠির যেরকম হয়েছিল মামসের সমস্যা তারও হয়েছে, তো সেই কারণে। আর এখানে দেখো আমরা চা নিয়ে যথারীতি বসে পড়লাম। আর চায়ের সাথে মুড়ি, কিচ্ছু ভালো লাগছে না খেতে, শুধুমাত্র জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না। তো যথারীতি সব কিছু সেরে সংসারের কাজ বাজে লেগে পড়লাম। বিশেষ করে আগে বিছানাটা তুলব। আর ঘরের বিছানা গোছানো থাকলে দেখবে মনে হয় যেমন পুরো ঘরটাই গোছানো আছে, আর যখনই বিছানাটা এলোমেলো থাকে তখন মনে হয় যেমন পুরো ঘরটাই এলোমেলো হয়ে গেছে, তাই না? আমার কিন্তু এরকম মনে হয়। তার জন্য আগে আমি বিছানাটা গোছাই, তারপর অন্যান্য কিছুগুলো মানে গোছানোর চেষ্টা করি।
আর এই যে এদিকের জানালাগুলো একটাও খুলতে পারছি না, আগে যেহেতু ওই সাইডের একটা মানে আমার হাতের বা সাইডের একটা জানালা খুলে রাখতাম, কিন্তু আমাদের যে বেল গাছটা আছে তোমাদের সাথে একদিন শেয়ার করেছি অবশ্যই, আর আবারও একদিন শেয়ার করে দেবো। আমার ঘরের পাশেই একটা বেল গাছ আছে, আর বেল গাছে ফুল হয়েছে জানো তো, আর প্রত্যেকটা ফুলের মধ্যে মৌমাছি মধু নিচ্ছে মনে হয়, প্রত্যেকটা ফুলের মধ্যে মৌমাছি। আর কালকে তো মৌমাছি এমন কামড় দিয়েছে মিঠিকে, আর মেয়ে তো কান্না করে একদম শেষ। আর এই কী হলো কী হলো বুঝে তো পাচ্ছি না, অ্যাকচুয়ালি কামড় দিয়েছে মৌমাছি জানো তো। আর মৌমাছির কামড়ে এত জ্বালা, তো সঙ্গে সঙ্গে আমি একটু মধু লাগিয়ে দিয়েছিলাম, তো ওর জ্বালাটা একটু কন্ট্রোলে এসেছে, কিন্তু ব্যথা আছে প্রচণ্ড পরিমাণে। আর এই যে বিছানা টিছানা গুছিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিনের অভ্যাস এই যে মপটা দিয়ে একদম হাত যতটুকু ঢুকে ঘরটা মুছে নেওয়ার চেষ্টা করি, কারণ দেখবে আনাচে কানাচে মানে ঘরের যত আনাচে কানাচে ধুলাবালি নোংরা ময়লা এসব পড়ে থাকে, তো সেগুলি প্রত্যেক দিন মুছে নিলে পরিষ্কার হয়ে যায় আর জমতে পারে না। আর এত প্রচণ্ড গরম লাগছে, কিন্তু কি করব বলো, সংসারের কাজ বাজ তো আর গরমের জন্য থেমে থাকতে পারে না। ঘুম থেকে উঠেছি সাতটায়, সংসারের কাজ বাজে হাত দিয়েছি একদম গোপুসোনার সেবা টেবা শেষ করে সংসারের কাজ বাজে হাত দিতে অনেকটাই আজকে আমার দেরি হয়ে গেছে, কারণ সকালে ফুল তুলতে গেছিলাম। আর নর্মালি কাজ সেরে নেওয়া যায় খুব তাড়াতাড়ি, যখন সেটাকে ভিডিও করে একটা সুন্দর করে প্রেজেন্টেশনের মাধ্যমে করতে যাবে, আর বিশেষ করে যখন তোমার ক্যামেরা ধরার কোনো লোক থাকবে না, তখন কিন্তু প্রত্যেকটা কাজেই দেরি হয়, তাই না? যারা আমরা আমাদের মতো ভিডিও মানে বানাই তারা কিন্তু আমরা এই জিনিসটা ঠিকই জানি, ঠিকই বুঝি। তো দেখো এবার ঘর মুছে নিচ্ছি, দুইটা ঘরই আমার মোছা প্রায় কমপ্লিট। এবার চলে যাব সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘরের কাজটাও তাড়াতাড়ি করে শেষ করে নিতে হবে। ভাত আর ডাল বসিয়ে রেখে এসেছি, এই মুহূর্তে মনে হয় আমার ডালও হয়ে গেছে। তো চলো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, সাইডে তরকারি পাতি যা আছে সব, মানে একটা ভিন্ডি ভাজা বসিয়েছি। আর আজকে একদম দুবেলা রান্না, প্রত্যেক দিনই আমি দুবেলা রান্না করি। রাতের রান্নাটা একদমই আমার গা গোছানো, মানে গায়ের একদমই নিতে পারি না রাত্রের রান্নাটা, জানো তো ভীষণ বিরক্ত লাগে রাত্রে রান্না বান্না করতে। আর এদিকে পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছি, তো এই যে ফলি মাছটা সেটাকে রান্না করব, তো তার জন্য পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছি। সেটাকে আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে অল্প একটু সর্ষে গুঁড়ো পাউডার দিয়ে রান্না করব, কারণ এই মাছটা আমি জানি না আর কি দিয়ে রান্না করলে ভালো লাগে। অনেক রকম করে রান্না করেছি, বাট আজকেরটা অনেক ভালো হয়েছে। তো মাছগুলি যথারীতি ভেজে নিচ্ছি। আর এই মাছ ভাজতে গিয়ে পুরো মাছের তেল এসে আমার মুখে পড়েছে এই গরমের মধ্যে, জানো তো, ভাগ্যিস কোনো ফোসকা পড়েনি। আর এই যে সর্ষে গুঁড়ো পাউডারটা ভিজিয়ে রাখলাম একদম হালকা অল্প পরিমাণে, মানে এক চামচেরও কম হবে এখানে, কারণ মা খুব বেশি সর্ষে খেতে পারে না তার জন্য। আর এই যে কালকে এই যে বেলে মাছ, তারপর পাকাল মাছ, এগুলিকে বান মাছ কি বলে কি মাছ বলে আমি জানি না, বেলে মাছ বান মাছ, এগুলাকে বেছে রেখেছিলাম। এবার এগুলাকে হাতে মেখে আজকে রান্না করব।
হাত দিয়ে তো অবশ্যই ধরবো না, কারণ এই গরমে লঙ্কা লাগলেই জ্বালা করছে, আর হাত দিয়ে ধরলে তো ভাই আর টেকাই যাবে না। তো এটাকে এভাবে করে এবার কিছুটা কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দেবো। আর এই তরকারিটাও বেশ দারুণ হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। তো দেখো এখানে এবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, সঙ্গে সঙ্গে নাড়া দিয়ে ফেলতে হবে, কারণ এটা নিচে লেগে গেলেই মাছগুলো ভেঙে যাওয়ার চান্সেস বেশি থাকে। আর এই যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, জানি বেলে মাছ থেকে অনেকটাই জল উঠবে, তারপরেও জলটা দিয়ে দিয়েছি। আর এই যে এই মাছটা এদিকে রেডি হয়ে গেছে, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। নামানোর আগেই সর্ষে গুঁড়ো পাউডারটা দিয়ে তারপর নামিয়েছিলাম। আর এই যে এই মাছটা, এই যে বেলে মাছটার তরকারিতে মাকে বলেছিলাম একটু বিলিতি ধনেপাতা নিয়ে আসতে ছাদ থেকে, তো মা এনে দিয়েছে। এবার এটাকে দিয়ে দিলাম। আর সাথে করে এই সাইডে যেহেতু আর কোনো কিছু বসাইনি, তার জন্য একটু একটু করে বাসনটা মেজে নিচ্ছি, কারণ কাজের সাথে সাথে কাজ করে নিলে দেখবে কাজটা অনেকটাই তাড়াতাড়ি হয়, আর মানে রান্নাঘর থেকেও অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাবে। কারণ এই গরমে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া যায় ততটাই মঙ্গল আমার মনে হয়। আর এই যে এবার এই ঝোলটা যখন শুকিয়ে আসবে, দেখো মাছ কিন্তু আস্তই আছে, একটাও মাছ ভাঙেনি, দেখেছো? এই তো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমার রেসিপিটা দেখতে অবশ্যই জানাবে। আর এবার এদিকে রান্নাঘরটা মুছতে চলে এলাম, তারপর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা অবশ্যই শেয়ার করব। আজকে লাঞ্চ মেনুটা শেয়ার করে দেব, কারণ যত তাড়াতাড়ি বললাম না রান্নাঘর ছেড়ে পালিয়ে যাওয়া যায় ততটাই মঙ্গল। আর দেখো এই যে রান্নাঘর মোছার পর এই হচ্ছে আমার রান্না মেনু, রান্নার মেনুগুলি দেখে নাও। এই যে হচ্ছে তোমার ডাল, শুকনো ডাল, আর এই হচ্ছে মাছের দুইটা মাছের ঝোল, ডাল অবশ্যই আছে, মানে এমনি ডালও আছে, আর এই যে ভেন্ডি ভাজা। আর সব কিছু মুছামুছি করার পর এবার চলো ঘরে গিয়ে দেখছি কয়টা বাজে, আর তোমাদের সাথেও শেয়ার করছি যে কত তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে ফেললাম। দেখো ঘড়িতে বাজে এগারোটা দশ, মানে এগারোটা দশে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো দেব, বারোটার মধ্যে আশা করছি আমার সব হয়ে যাবে। আর গালগুলা এত জ্বালা করছে কি বলবো, মানে টিকতে পারছি না গালগুলার জ্বালাতে, জানো তো। তাও ভালো ভাই, একটাও ফোসকা পড়েনি, কারণ যে পরিমাণে তেল ছিটে উঠেছে। আর এই যে আমি স্নান করে গোপুসোনাকে স্নান করাতে চলে আসলাম, এখন ঘড়িতে বাজে বারোটা দশ। তো চলো আমার ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। আর এই যে গোপুসোনা নেপিটা পড়েছে সেটা আমার মামা বানিয়ে পাঠিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যারা যারা কাজগুলি করে রেখেছে তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর জীবনটাকে ফুল আনন্দে বাঁচার চেষ্টা করো, কারণ জীবন একটাই ভাই, গেলে আর পাবো না। টাটা।